Hello everyone, welcome back to my channel. আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে গত বছর দুর্গাপূজার ভিডিও। আসলে ফোনের মেমোরি ফুল হয়ে গিয়েছে, তো ডিলিট করতে যেয়ে এই ভিডিওগুলো চোখে পড়লো। আর আমি গত বছর দুর্গাপূজায় দুইটা ভিডিও করেছিলাম, তার থেকে একটা ভিডিও আর আপলোড করা হয়নি, এটাই সেই ভিডিও। তো চিন্তা করলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ এই টাইমটাতে আনসি আধিরা ছোট ছিল, তো আনসি একেবারেই ছোট ছিল, আনসির প্রথম দুর্গাপূজা। চিন্তা করলাম যে যাই হোক করে একটু এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল দুর্গাপূজার দশমীর দিন, আমাদের আগমনী দুর্গাপূজার। তো আমরা অলরেডি চলে আসছি পূজাতে, আর এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। গত বছর আসলে আমার দুর্গাপূজা অ্যাটেন্ড করাটা খুবই কম টাইমের জন্য হয়েছে, আমি বেশ দেরি করে করে পূজায় আসছিলাম। আর এই যে দেখুন আমাদের ছোট্ট সেই আনসি এখন কত বড় হয়ে গিয়েছে আর দুষ্টু হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা অঞ্জলি দিলাম, তারপর অঞ্জলি শেষ হলে প্রসাদ খাওয়া দাওয়া হলো, যেরকম স্বাভাবিক সব সময় হয়। তারপর হচ্ছে আমরা মানে পূজার দশমীর যেই সিঁদুর দান এইগুলা হলো, এর মাধ্যমে পূজাটা শেষ হলো। আর প্রথমে আপনারা যে খাবার দাবারের ছবিগুলো দেখছেন ওগুলোও কিন্তু আমি হচ্ছে দুর্গাপূজাতেই করেছিলাম বাড়িতে। তো গত বছর দুর্গাপূজায় যেহেতু আমি কোনো জায়গায় কাজও করতাম না, বাইরের কোনো ঝামেলা ছিল না, আনসিও বেশ ছোট ছিল এবং খুবই ঠান্ডা বাচ্চা ছিল, তো আমার এই জন্য অনেকটা সময় থেকে যেত। বেশিরভাগ মানুষই ছোট বাচ্চা থাকলে অনেক ঝামেলায় পড়ে, বাট আনসি যখন ছোট ছিল তখন আমার অত বেশি একটা ঝামেলা হতো না। আনসির 1 বছর বয়স হওয়ার থেকে আমার একটু বেশি ব্যস্ততা যাচ্ছে, কারণ এখন ও হাঁটাচলা করে, এটা ধরে ওটা ধরে, ঘর বাড়িও অনেক বেশি নোংরা হয়, সেগুলো ক্লিন আপ করা লাগে। তো সব কিছু মিলায়ে একটু ব্যস্ত থাকি। তো চলুন আমাদের এই দুর্গাপূজার দশমীর ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
তো দুর্গাপূজার পরপরই যেহেতু লক্ষ্মী পূজা ছিল, লক্ষ্মী পূজায়ও আমি একটু আধটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো গত বছর আমাদের বাড়িতে অনেক ফুল হয়েছিল গাছে। তো দেখুন আমার প্রচুর গাঁদা ফুল হয়েছিল। তারপর আমি এই যে দুইটা মামস ফুলের গাছ কিনেছিলাম। তো সব কিছু মিলে অনেক ফুল হয়েছিল গাছে, সেগুলো দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে আমি লক্ষ্মী পূজা করেছিলাম। আর বাড়িতে বানিয়েছিলাম নাড়ু, সুজি, মিষ্টি, অনেক কিছু। আসলে ভিডিওগুলো আমি সব ডিলিট করে ফেলেছি। আমি ভাবছিলাম যে আপলোড করব না, এই করে করে একটা দুইটা করে ভিডিও ডিলিট করতে করতে এই কয়েকটা ভিডিও আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।